এই ভিডিওটা শুধু মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
কি বাল শুরু করলো রে সকাল সকাল?
আরে এটা আমাদের নতুন নিয়ম রে।
এই নিয়মটা তো আগে দেখি নাই।
আরে কালকে একটা জ্ঞানের লাইন খুঁজতেছিলাম তো বইয়ের মধ্যে, ওই জায়গায় পাইছি বুঝছস।
ও এই ব্যাপার।
পা নামাস না, পা নামাস না, পা উপরে তোল।
কে
আগে তোর শান্তি জল দিয়ে ই করে নেই।
আবার কি শুরু করলা?
ওম শান্তি ওম শান্তি। ব্রাশ করলে ধুয়ে নিস বুঝছিস। হুম। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। বৌমা কি করতেছ?
চা করি।
চা করো। বাসন পত্র চৌকা চৌকা সব ধুয়ে নিছ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। তোমার গাছ না গন্ধ করতেছে, তুমি না বাসি কাপড় ছাড়ো নাই কে?
আচ্ছা বাবা, আমি বাসন দিয়ে স্নান করতেছি।
ঠিক আছে যাও। ওম শান্তি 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 ওম শান্তি। হরে কৃষ্ণ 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 কৃষ্ণ। কিরে তুই যা প্যান্ট পরতেছিস কেন? পায়খানার থেকে এসে স্নান করছস?
আরে বাবা, পায়খানা থেকে এসে দুই ফোঁটা জল দিছি, হয়ে গেছে গা।
ছে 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 ছে, তোর না কত কইছি যা প্যান্ট পরবি, তারপর টাকা পয়সা হাত দিবি সব স্নান করে। তুই রাম রাম, তুই এসব কি বলি আচার বিচার সব নষ্ট করে ফেললি রে আমার।
বাবা আমি বাজার থেকে এসে স্নান করে নেবো নি।
ঠিক আছে।
কিরে তুই এনে?
কিরে তুই লাউডোগা সাহেবের মতো ঘরের মধ্যে সুরসুরি করে ঢুকে পড়তেছিস কে?
আরে দাদু, না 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 কাকু, আমার বন্ধুর বাড়ি আমি এমন না তোমার দুই নাম্বার বউ হবো।
বাবা তোমার আবার দুই নাম্বার বউ কবে থেকে হইলো?
আরে বাবা না না না, এ লা উল্টা পাল্টা কথা কইতাছে তোরে।
আমার যদি দুই নম্বর শাশুড়ি থাকতো তাহলে দিতাম, আমার শ্বশুরের শিক্ষা হোক। শালা সুসি ভাই।
আরে বৌদি আমি এমনি কইলাম।
ও তাই কও।
ওই লাডু গেছে, বাইরে বাইরে বাইরে, আমার বাড়িতে বাইরে।
যাইতাছি যাইতাছি, আমি আইছি আমার বন্ধুর কাছে টাকা হলাত নিবার। বন্ধু তোর বাপে যে শুরু করছে যা পানি জানে মনের মতো, আমি যাই গে। দাঁড়া তুই শুচিবাই সাধু, তুই রাস্তায় যাবি না, তোর শিক্ষা দিমু।
বাবা আজকে আমি বাজারে যাম না, বাজারে গেলে আজকে নাও টোকা সাহেব আমরা যাইতে ধরবো।
কে? ঠিক আছে ব্যাগ দে।
এই নাও।
গেঞ্জি দে জানি কোনে।
ওই যে গেঞ্জি নাও। ছায়ার তলে।
তোর ব্যাগ।
A few moments later.
আরে কাকা কই যাইতেছ?
এই যে বাজার যাইতেছি।
তুমি আমারে লাউ টাকা সাপ কইছিলে না সেদিন?
হ বেস্তে।
এখন দেখো তোমার সবলটা কি মারি।